আদরের সন্তানের মৃত্যুতে কোনোভাবেই কান্না থামছে না মাদক কারবারিদের আঘাতে নিহত মোবারক আলী বাবুর মায়ের কান্না। ভাইয়ের এমন অকাল প্রয়াণে আহাজারি থামছে না বোনদের।
বাইরের যেগুনে মারছে এগুনের ফাঁসি চাই।
ডক্টর ইউনূস থেকে আমরা ফাঁসি চাই। আমরা আমার বাইরে যেভাবে করছে আমরা এভাবে ফাঁসি চাই,
আমার বাইরে যে মারছে আমি এগুনের ফাঁসি চাই। আর বাইরে দোকানে টেয়া ছিল, টেয়া তো নিচে নিচে, আর বাইরে কিনলে মারিয়ে লাইছে।
আমরা আর কিছুই চাই না। আমরা প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসের কাছে ফাঁসি চাই।
গত তেসরা ফেব্রুয়ারি টেলিফোন করে ঘর থেকে ডেকে নিয়ে গিয়ে সাতশো টাকা পাবে বলে বেধড়ক পিটিয়ে বাবুকে আহত করে এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ী এনাম হোসেন ও তার সঙ্গীরা। আটই ফেব্রুয়ারি দিবাগত রাতে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। এমন হৃদয়বিদারক ঘটনাটি ঘটেছে ফেনীর দাগনভূঞা উপজেলার রাজাপুর ইউনিয়নের পশ্চিম জয়নারায়ণপুর গ্রামে। নিহত মোবারক আলী পশ্চিম জয়নারায়ণপুর গ্রামের মৃত আব্দুল হকের ছেলে।
সে বাবু আমার বাড়ির ছেলে, খুব অত্যন্ত লোক, ভালো ছেলে, হ্যাঁ, এর মতো ছেলে হইতে পারে না। আর যারা একে খুন করছে, হ্যাঁ, এদের আমি ফাঁসি চাই।
হিসেবে আমি দলমত নির্বিশেষে এই নির্মম হত্যাকাণ্ডের আমি উপযুক্ত বিচার চাই। আমি প্রকৃত দোষীদের ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হোক এই আশা প্রত্যাশা করি।
আমার ভাই ঘরে আসছিল রাতে প্রায় এগারোটা সাড়ে এগারোটা দিকে ঘরে আসছে। আম্মারা ডাকেন, আম্মা দরজা খুললেন। এবার আম্মা দরজা খুলতে খুলতে সন্ত্রাসীরা ফোন দিছে, বাবু তো কই? কয় আমি তো এখানে। কয় একটু গাড়ার দিয়ে আয়। আমার আমার দাঁড়া নাই, গাড়ার দিক তো না আইয়ে কিলে ডাকে চাইয়ে ডাকি আমাকে কিনলে হুত করে জ্বরে। কয় তো গাড়াতে না। আবার কইছে যাচ্ছা, কয় আইয়ে তো গাড়াতে না, কিসের কিলে ডাকে চাইয়ে গাড়া তো না, আর বাইরে মারি আপনারা তো লাঠি গিয়ে দেখছেন।
এ ঘটনায় নিহত মোবারক আলীর মা জ্যোৎস্না বেগম বাদী হয়ে এনাম হোসেন সহ আরও তিনজনের নাম উল্লেখ করে মোট চারজনকে আসামি করে কোরাইশ মুন্সি পুলিশ ক্যাম্পে একটি অভিযোগ দাখিল করেন। এরই মধ্যে পুলিশ ঘটনার সাথে জড়িত প্রধান আসামি এনাম হোসেনকে ঢাকার পল্টন থেকে গ্রেপ্তার করেছে। ঘটনার সত্যতা নিশ্চিত করেছে মামলার তদন্ত কর্মকর্তা এসআই নাজমুল হাসান তানিম।
আমি যখন মামলা তদন্তভার গ্রহণ করি, এটা মামলাটা আমি খুব সিরিয়াসলি নেই। এটা মামলা যখন তদন্ত কার্যক্রম শুরু হয়, মামলা শুরু হওয়ার পর থেকে মামলার ঘটনার যে মেইন হোতা এনাম, যে মেইন হোতা যে আসামি, আসামি এনাম হচ্ছে ভিকটিম যে বাবু, যে মুরগির দোকানে চাকরি করতো, তাকে হচ্ছে আঘাত করে, যার আঘাতের কারণে মূলত আমার ভিকটিম মারা যায়। আমরা অভিযান চালিয়ে এবং তথ্য প্রযুক্তির সহায়তা আমরা যে মেইন এক নাম্বার আসামি, যার নামে এক নাম্বার আসামি এনামকে আমরা ঢাকা পল্টন থেকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই। আর সেক্ষেত্রে বাকি যে আসামিগুলো আছে, যার নামেও চারজন আসামি, তাদেরকে গ্রেফতারের প্রক্রিয়া চলছে। আশা করছি খুব দ্রুত সময় ওদেরকে আমরা গ্রেফতার করতে পারবো।
এদিকে রোববার বিকেলে ঘটনাস্থল পরিদর্শন করেছেন police investigation bureau of P B I. এ ঘটনায় এলাকায় মানুষের মাঝে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। তারা প্রশাসনের কাছে দ্রুত সময়ে আসামিদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন।
Tanvir Chowdhury, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।